স্বেচ্ছাসেবী ভাইরা আছে, তারা কিন্তু খুব হার্ট অ্যান্ড সোল কিন্তু ট্রাই করতেছে যে এখানে যারা বন্যা কবলিত এলাকায়, যারা খুব মানে প্রত্যন্ত এলাকায় যারা আটকা পড়া আছে তাদের কিন্তু সাহায্য করার জন্য তারা কিন্তু দূর থেকে দূরান্তে ছুটে চলছে নৌকা নিয়ে, কেউ বা লাইফ জ্যাকেট পরে। কিন্তু যেটা মানে অনেকেই বলতেছে, যারা যে ফ্যামিলিগুলো আছে তাদের বাচ্চা এবং বয়স্ক যারা আছে তারা কিন্তু এখনও কিন্তু ভিতরে আটকা পড়া আছে, তাদের কিন্তু নিয়ে আসতে পারে নাই। তাদেরকে উঁচু স্থান যেখানে আছে সেখানে পাঠায় দিয়ে তারা কিন্তু কোনো রকমের নৌকাগুলোতে আসছে। পানির কিন্তু উচ্চতা আরও বাড়তেছে, যেহেতু এখনও কিন্তু গোমতী নদীর বুড়িয়া যে জায়গাটা কালকে রাত্রে ভেঙে গেছে সেটা কিন্তু এখনও ওপেন আছে, যার কারণে কিন্তু তারা মানে এখনও পানি কিন্তু আসতেছে। যে টিম কিন্তু আবার যাইতেছে, তারা কিন্তু আরও ভিতরে যাইতেছে যাতে আরও কিছু মানুষকে উদ্ধার করতে পারে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই সিচুয়েশনে আসলে।